ফ্রেন্ডস, এই মমতা_ব্যানার্জী এখন পাগল হয়ে গেছে। এই দেখছিলাম সন্দেশখালীর একজন বিধায়ক সিপিএম নেতা নিরাপদ সর্দার, তাকে বাঁশদ্রোণী থেকে গ্রেপ্তার করেছে বাঁশদ্রোণী থানার পুলিশ। তার কারণটা হচ্ছে এই নিরাপদ সর্দার নাকি এই যে শিবু হাজরা তার পোলট্রি ফার্মে নাকি আগুন লাগিয়ে দিয়েছিল, এরম শিবু হাজরা অভিযোগ করেছে। সেই অভিযোগের ভিত্তিতে এই নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেছে। আর এই শিবু হাজরা যে একটা অপরাধী, শিবু হাজরাকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ। কি? তারপরে শুনলাম যে এই বিজেপির একজন নেতা বিকাশ সিং, তাকেও গ্রেপ্তার করেছে। তো এরকম বিরোধীদের গ্রেপ্তার করে বেড়াচ্ছে পুলিশ, কিন্তু অরিজিনাল যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না। শেখ শাহজাহান, শিবু হাজরা আর এই যে উত্তম দেবনাথ, উত্তম কি যেন, উত্তম সর্দার, এই উত্তম সর্দারকে যে গ্রেপ্তার করেছে এটাও প্ল্যান, ঠিক আছে? এর পেছনেও অনেক গভীর ষড়যন্ত্র আছে। এটা প্ল্যান করে এরা সবাই কন্ট্রোলে আছে, মানে সবাই হেফাজতেই আছে। এই শিবু হাজরা, তারপরে শেখ শাহজাহান, এরা সবাই পুলিশের হেফাজতেই আছে। হ্যাঁ, এদেরকে সব বার করছে। শিবু হাজরা, শেখ শাহজাহান, তারপরে উত্তম সর্দার, এরা সবাই এই পুলিশের কন্ট্রোলেই রয়েছে। সময় বুঝে বুঝে এদেরকে বার করছে, গ্রেপ্তার করে জাস্ট নাটক দেখাচ্ছে। এই যে উত্তম সর্দার, একে জাস্ট গ্রেপ্তার করে নাটক দেখাচ্ছে, ঠিক আছে? এটা জাস্ট আইওয়াশ। এরা সবাই পুলিশের আন্ডারেই রয়েছে, পুলিশের কন্ট্রোলেই রয়েছে এরা সবাই, ঠিক আছে? এই পশ্চিমবঙ্গ পুলিশের কন্ট্রোলে। তো তৃণমূল নাটক দেখাচ্ছে, এদেরকে গ্রেপ্তার করে, এই উত্তম সর্দারকে গ্রেপ্তার করে, আর এই উত্তম সর্দারকে গ্রেপ্তার করে তারপরে এইসব মানে উল্টাপাল্টাভাবে এই যারা বিরোধী দল সিপিএম, বিজেপি, তাদের নেতাদের গ্রেপ্তার করছে।
এই সিপিএম এর নিরাপদ সর্দার, আর বিজেপির বিকাশ সিং, এদেরকে গ্রেপ্তার করেছে। তো আর শেখ শাহজাহান আর শিবু হাজরা, ওরা গায়েব, হ্যাঁ, ওদেরকে ধরতে পারছে না। ওরা রয়েছে তো, ওরা পুলিশের কন্ট্রোলেই রয়েছে, ধরতে পারছে না কি, ওরা পুলিশের কন্ট্রোলেই আছে, পুলিশ প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে এই শেখ শাহজাহান, শিবু হাজরা, ঠিক আছে। আর নাটক দেখানোর জন্য এই উত্তম সর্দারকে গ্রেপ্তার করেছে। এটা জাস্ট একটা আইওয়াশ। এই আইওয়াশটা করে নিরাপরাধ মানুষকে গ্রেপ্তার করছে। এই যে আইওয়াশটা করলো, এই আইওয়াশটা করে এখন নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করছে, যাদের কোনো দোষ নেই, হ্যাঁ, বিনা দোষে মিথ্যা কেস দিয়ে গ্রেপ্তার করছে। এই যে নিরাপদ সর্দার, হ্যাঁ, তাকে যে গ্রেপ্তার করেছে, কি কারণে গ্রেপ্তার করেছে কিছু বলতেই পারছে না পুলিশ। বিনা কারণে নিরপরাধ ব্যক্তিকে গ্রেপ্তার করছে, আর আসল যারা অপরাধী তাদেরকে লুকিয়ে রেখে দিয়েছে, প্রোটেকশন দিচ্ছে, বিরোধী দলের লোককে গ্রেপ্তার করছে যাতে তৃণমূলের জিততে সুবিধা হয়। এই হচ্ছে প্ল্যান। কিন্তু মানুষ এই বিষয়গুলো দেখছে, তৃণমূলের বিরুদ্ধে আরো ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। ঠিক আছে, তৃণমূল যতই যা করুক, যতই যা চেষ্টা চালাক, ধুয়ে মুছে সাফ হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে, এটা তোমরা শুধু দেখে যাও। এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হবে। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয়। এখন মমতা_ব্যানার্জী যতই চেষ্টা চালাক, যতই যা করুক, কিছুই হবে না। মমতা_ব্যানার্জী এখন পাগল হয়ে গেছে, পাগল হয়ে এখন এইসব কাজকর্ম করছে, বিরোধী দলের নেতাদের গ্রেপ্তার করছে, বিনা অপরাধে মিথ্যা কেস দিয়ে গ্রেপ্তার করছে। তো এই হচ্ছে বিষয়। আর আসল অপরাধীদের মানে লুকিয়ে রেখে দিয়েছে, প্রোটেকশন দেওয়াচ্ছে এই পুলিশকে দিয়ে, এই পুলিশকে দিয়েই প্রোটেকশন দেওয়াচ্ছে আসল অপরাধীদের। এই শেখ শাহজাহান, শিবু হাজরা, এদেরকে তিহারে পাঠিয়ে দেওয়া হোক। এদেরকে গ্রেপ্তার করে এই যে উত্তম সর্দার, একে তো তিহারে পাঠিয়ে দেওয়া উচিত। একে তো এই পশ্চিমবঙ্গে যে রয়েছে জেলবন্দি করে রেখেছে, তো মানে রাখা না রাখার কোনো মানে নেই। ঠিক আছে, এদেরকে তিহারে পাঠিয়ে দেওয়া উচিত, তিহার জেল। এই উত্তম সর্দার, তারপরে শেখ শাহজাহান, তারপরে শিবু হাজরা, হ্যাঁ, এরা গ্রেপ্তার হলে সোজা তিহারে যাবে। আর বিজেপি, পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হয়ে গেলে তখন তো এখানেই, তখন তো আর কোনো সমস্যা নেই, তখন ভালোভাবে এদের সাজা হবে পশ্চিমবঙ্গে। এই হচ্ছে বিষয়। তো এরা এখন, এই তৃণমূল এখন এদের প্রোটেকশন দিয়ে রেখে দিয়েছে, তাই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করার জন্য মানুষ প্রস্তুত হয়ে আছে, ঠিক আছে? মানুষ তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ করার জন্য প্রস্তুত হয়ে আছে। মানুষ এইটাই মানে ধরে রেখে দিয়েছে, এইটাই মানুষের মানে এম, ঠিক আছে? এইটাই টার্গেট, মানুষ এইটাই টার্গেট করে রেখে দিয়েছে যে তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ করতে হবে, একদম ধুয়ে মুছে সাফ করতে হবে। মানুষ এইটাই টার্গেট করে রেখে দিয়েছে। আর পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করতে হবে, এটাই মানুষের টার্গেট। তো এ মমতা_ব্যানার্জী যতই যা কিছু করুক, কিচ্ছুই লাভ হবে না, কিছুই লাভ হবে না, ঠিক আছে? মানুষ, পুরো পশ্চিমবঙ্গবাসী, গোটা পশ্চিমবঙ্গবাসী এই টার্গেটটাই করে রেখে দিয়েছে, এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ করতে হবে আর পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করতে হবে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।